বাজার।
হ্যাঁ আব্বা, ওই সকালবেলা ফজরের নামাজ পড়তে পারছি আর তো ঘরে যায় নাই, একবারে জোহর নামাজ পড়ে তারপর ঘরে।
ফজরের নামাজ পড়ে আর বাসায় যাও না, না সারাদিন কি করছো যে এবারত করছো তাই না? আচ্ছা বাজার, এ ফজরের নামাজ পড়ে যখন বাসায় যাও না তো বাজার এইটা কি?
আব্বা এটা চিনেন না? এটা হলো ওই যে টমেটো বেশি, ভোর রাত্রে ভাত খাওয়ার সময় টমেটোর বেশি লাগছিল, উঠে নাই।
টমাটোর বিচি।
টমেটোর বেশি তো শুকে গেলে বেশি আটকে যায়, আরো এনে মুস তো গাতায় গেছে একবারে, এর লাগে।
তোমার মোষ আছে, আমার তো মোষ নাই। আর টমাটোর বিচি কাইটটা যায় মোষের মধ্যে, কত সুন্দর উদাহরণ। আর তুমি না ফজরের নামাজ পড়ছো, অজু করছো, অজু কি ঠিক মতন করো নাই? এইভাবে এইভাবে করো নাই, অজু করলো তোমার এটা রয়ে গেছে তাই না বাবা?
আব্বা আপনি আপনার পোলারে বিশ্বাস করেন না?
হ্যাঁ কয় কি, আমার ছেলের বিশ্বাস করবো তো বিশ্বাস কারে করবো না? এই যে আমি একটু আগে শুনেলাম আমার মানুষ কয় যে আপনার ছেলে বড় হয়েছে, পরে কি আপনি রোজা রাখা শিখার নাই, নামাজ পড়া শিখার নাই? তো আমি জিজ্ঞেস করলাম কে কি হয়েছে? ও তো সেহরি খাইছে, নামাজ পড়ে সকালে যায় মসজিদে, আমি সবসময় দেখি টুপি পরা থাকে, টুপি পরা থাকে। ওই দোকানে শালার পিছনে ঢুকে টুপিটা মাথার থেকে গুলো পকেটে ঢুকায়া ওদিকে চা খায়, বিস্কুট খায়, আরো কত কিছু খায়, খাইয়া মুখটা মুছে মুছে আবার টুপিটা ফিটা সারাদিন তৈ তৈ তো তৈ মতন ঘুরে। আমি অগ কথা কি বিশ্বাস করছি? আমি তো আবার তোমার কথা বিশ্বাস করি, তুমি যা কিছু তাই বিশ্বাস করো, তাই না বাবা?
আস্তাগফিরুল্লাহ আব্বা, এটা কোনো কথা হইলো? মানছে এই মিছা কথাটা আমার নামে কইছে, আপনি ওইটা বিশ্বাস করছেন? আব্বা আপনি আপনার পোলার বিশ্বাস করেন না? আমি নামাজ পড়ি, রোজা রাখি আব্বা।
কারো কথা বিশ্বাস করো, আমার পোলা যা করছে আমি এটাই বিশ্বাস করলাম, তাই না বাবা?
এই যে এখন থেকে ইফতারি তারাবি পর্যন্ত তুমি রোজা করছো না বাবা? হ্যাঁ, ধরে রাখছো না শক্ত কিনা? হ্যাঁ, এখন থেকে ওই তারাবি নামাজ পর্যন্ত আমি তোমার এই শক্ত কিনা ধরে রাখবো। এখন থেকে এই মুহূর্ত থেকে আমি তোমার পিছে পিছে। কই যে বলুন বাবা এখন? তুমি ভয় পাও না বাবা, একবারে ভয় পাইবা না, আমি তোমার পিছে পিছে আছি। তুমি আগে আগে যাও, আমি তোমার পিছে পিছে আছি। তোমার বাবা লোক বাবা ভয় পাও না বাবা, যাও বাবা যাও, যাও। হ্যাঁ যাও যাও, তোমার কাছে ছাড়তেছি।
বাজার আব্বা
কি করতেছেন?
কিচ্ছু না বাবা।
এটা কি বাজার?
ও আব্বা সিগারেট,
বাজার তুমি না রোজা রাখছো, ভোর রাতে সেহারি খাইছো,
আব্বা সিগারেট পথে পাইছি আব্বা। ওই সিগারেটের মধ্যে না কি জানি ঢুকায়, ও গাঞ্জা ঢুকায় খায় না, আমি মনে করছি মনে হয় গাঞ্জা ফালাই গেছে, এর লাগে একটু ফালাই দেই, এর লাগে হাতে লইছি আর কি।
তুমি সিগারেট গাঞ্জা এইভাবে দেখবা, রাস্তায় পড়ে রয়েছে তুমি উঠাইবা কেন লেগা? এটা তো আসলে গাঞ্জার মধ্যে লাই কিছু নাই, তো মুখের মধ্যে দিয়ে আবার এভাবে জ্বালাই দিবে। এক কাজ করো, ধরো আমি জ্বালাই দিই, হ্যাঁ বাজার
না না আব্বা, মানে আমি মুখে দিয়া ভাব লইতেছিলাম।
পাপ ধরতেছ, পাপ সেরি খাও একসাথে। মাইসে আমারে কয় তুমি নাকি চায়ের দোকানে ঢুকা চা খাও, বিস্কুট খাও, আবার লোকে সিগারেটও খাও না?
ছি, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ আব্বা, আমি একদম সিগারেট খাই না, রুটি কলা মলা কিছু খাই না আব্বা, আমি রোজা রাখি। মানুষের একদম মিছা কথা কয় আব্বা।
না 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 না, তুমি সত্য কথা কও, একেবারে মাইসে মিথ্যা কথা কয়। এটা তো শুনতে শুনতে আজকে দেখলাম নিজের চোখকে, সিগারেটটা উঠাইয়া এদিক ওদিক তাকাইয়া সুন্দর জ্বালাইতেছে। ইফতারির সময় গিয়া হা হু হা করতে থাকো। হ্যাঁ, এই তোমার রোজা, এটা ডিজিটাল রোজা। সেরি খাইয়া গিয়া ঢুকো পর্দার আড়ালে গিয়া চা খাও, বিস্কুট খাও। আমার তো মনে হয় নামাজ নিয়েও তুমি এরকম করো। এই ঘরের থেকে টুপি পাঞ্জাবি পিন্দা সুন্দর বাইরাও মসজিদে যাইতাছি, মসজিদের কথা কয়ে পুরুত করে ঢুকা যাও ওই ডিজিটাল পর্দার ভিতরে না, ডিজিটাল রোজা।
ফাইজলাম পাইছো? লাও, নামাজের সময় হয়েছে, তুমি হল আমার লোক মসজিদে যাবা। আও।
আব্বা, আপনি আমার শুধু শুধু ভুল বুঝতেছেন।
আবার আব্বা?
আমি একদম ঠিকঠাক মতো নামাজ পড়ি, রোজাও ঠিকঠাক মতো রাখি। মানুষের কথা ধরে আপনি আমার লগে শুধু শুধু চিল্লাচিল্লি করতেছেন।
আচ্ছা, মানুষের কথা বাদ দিলাম, তুমি হন আমার লোকে মসজিদে ঢুকো। তুমি আগে যাও, আমি তোমার পিছে পিছে আছি, যাও।
আচ্ছা ঠিক আছে, চলেন।
হ্যাঁ, টুপি দাও মাথায়, টুপি কই মাথায়? আবার
আরে বিস্কিট খেতেছে?
কি রে, তুই রোজা রাখছিস না?
আরে রোজা না, রোজা রাখি।
টুপি পাঞ্জাবি প্রতিদিন তোর আব্বার লাগে সেরে খাস।
পাগল, এটা আব্বারে দেখানো লাগে আমরা ডিজিটাল রোজাদার। দেখেন মনে করে কি সবসময় পড়ে থাকি আবার তো এই বেটা, কি শুরু করছিস এইভাবে পথে ঘাটে বসে তুই বিস্কিট খেতেছিস? এত বড় হয়েছিস এখনো রোজা রাখিস না? আব্বা দেখছেন অবস্থা, ওই কত বড় হয়েছে লম্বা, আর বড় রোজা রাখে না, দিনে দুপুরে এনে বসে বিস্কিট খেতেছে। আর আপনি খালি আমার লয়ে চিল্লাচিল্লি করেন, আমি নাকি রোজা রাখি না। আমি রোজা রাখতেছি আর ওই রোজা রাখে না। অবস্থা দেখছেন হারাম দাদা, এত বড় হয়েছে এখনো বিস্কিট খাস, রোজা রাখস না।
হারামজাদা, হারামজাদাটা কেটা? ওই না তুমি
ওই আব্বা দেখছেন দিনে দুপুরে এইভাবে বয়া বিস্কিট খাইতেছে।
বাজার আমি সব দেখছি। ওই আমি ওদিক দিয়ে যাইতেছিলাম, তুমি তো খেয়াল করো নাই গা। ওদিক দিয়ে তুমি আইসা সুন্দর করে এনে বইলা, বইয়ার থেকে বিস্কুটের প্যাকেটটা লইলা, নিয়ে এইভাবে যখন খাইতেছ, আমি বুঝছি তুমি একটা কিছু করবা। মানুষে তো কয়, আজকে নিজের চোখেও দেখলাম। ডিজিটাল রোজা তোমার আমি ডিজিটাল রোজা বাসায় গিয়ে বুঝাবো, হ্যাঁ কোনো সমস্যা নেই। আর তুই এই তোর হাইটটা এই যে লম্বাটা কত বড় ছিল? আমার তো ইসলাম ধর্মে আছে পোলার 10 বছর হইলে রোজা ফরজ হয়ে যায়, আর তুই তো না হলে 7 ফুট হইছিস। হ্যাঁ, বয়স তো কম হয় নাই তোর। দাঁড়া, তোর বাপের আমি কথা কইতাছি। আর তুমি ডিজিটাল রোজা, চলো বাড়ি চলো, তোমার ডিজিটাল রোজা বুঝাইতেছি। চাপ।
আব্বা,
আব্বা
আপনি আমার পিছনে পিছনে হাঁটতেছেন, আমি কি অনেক ছোট আছি? আপনি আমার পাহারা দিতেছেন।
আব্বা কি কয়, আমি তোমার পাহারা দেবো কেন? আব্বা আমার বয়স হয়েছে না, আমি বুড়ো হয়েছি না, চোখে একটু ঝাপসা ঝাপসা দেখি, আমার তো লাভ হয়েছে না। তুমি আগে আগে যাও, আমি তোমার দেখে দেখে তোমার পিছিয়ে পিছিয়ে বাসা যাও।
আব্বা, আপনি এইভাবে আমার পাশ পাশ হাঁটতেছেন, মনে হচ্ছে চোর পাহারা দিতেছেন, মানছি কি করবো?
আব্বা ছি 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 আব্বা, এইটা কোন কথা কো? মাইনসে কি কইব? আরে মাইনসে ভালো কথা কইব। তুমি দেখছো পুলা কত বড় হইছে, বাপের লগে লগে লইয়া চলে, আরো কত ভালো। এটা তুমি আমার বাবা না, বড় হইছো না? আমি তো বুড়ো হয়ে গেছি। মাইনসে ভালো কইব, শুনতে না।
আব্বা, আপনি আপনার পোলারে বিশ্বাস করেন না, আপনি মানুষের কথাই সব মনে করলেন। আমি রোজা রাখছি, নামাজ পড়ি, আপনি বিশ্বাস করেন না।
আব্বা কি কও না কও, আমি তোমার বিশ্বাস করি না। কে কইছে মাইনসের কথা শুনি? আমি নিজের চোখে তো অনেক কিছু দেখছি। শুনো, তুমি কষ্ট করে আজকে রোজাটা ধরছো না, হ্যাঁ? আমিও তোমার আজকে কষ্ট করে ধরছি। এই যে মনে করো তুমি যে আজান দিতেছে, ঠিক আছে, আজকে সারাদিন তুমি আমার লগে থাকবা, আমার লগে নামাজ পড়বা, আমার লগে সেহরি খাইবা, আমার লগে ইফতারি করবা। আজকে যখন জোহরের নামাজ আজান দিছে না, জোহরের নামাজ পড়বো, আসরের নামাজ এক লগে পড়বো, মাগরিবের নামাজ এক লগে পড়বো, এক লগে রোজা খাবো। ঠিক আছে বাবা? চলো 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 আমার বাবা, আসো।
আব্বা, আপনি আমার উপরে রাগ করে আছেন, মন খারাপ করছেন?
তোমাকে রোজা রাখতে বলি, নামাজ পড়তে বলি, সেটা কি আমার ফায়দার জন্য? না, তোমার ফায়দার জন্য। শুনে, বছরে একটা মাস রোজা আসে, 11 মাস তো রোজা থাকে। এই একটা মাস রোজা রাখলে যেরকম মনের শান্তি হয়, আখেরাতে শান্তি পাবা, তোমার যে শরীরটা আছে না, শরীরও শান্তি পাবে। একজন ভালো ডাক্তার জিনিস করে যে তুমি যদি রোজা রাখো একটা মাস, তোমার শরীরের যে ক্যালোরি গুলো আছে অনেকগুলো, এগুলি এক মাসে এই সিয়াম সাধনার কারণে শরীরটা অনেক ক্যালোরি নষ্ট হয়, শরীরটা সুস্থ থাকে। আর আরেকটা ব্যাপার কি জানো, আল্লাহ পাক সবচেয়ে বেশি পছন্দ করে কাদেরকে? এই তোমাদের মতো যুবকদেরকে। তোমাদের মতো যুবকরা আল্লাহ তাকায় থাকে ফেরেশতাদের দিকে। যখন তোমাদের মতো যুবকরা মসজিদে যায় নামাজ পড়ার জন্য, তখন আল্লাহ বলতে থাকে, দেখ দেখ ফেরেশতা দেখ, এই যে আমার যুবক সন্তানেরা, এই যে যুবক আদম আসছে নামাজ পড়তেছে, আমার ইবাদত করতেছে। এই সময় তারা বিভিন্ন জায়গায় থাকার কথা না, আমার নামাজে ডাকে আমি আজান দিয়েছি, আমার আজানের ডাকে তারা নামাজ পড়তে আসছে। এই যে 24টা ঘন্টা তোমাকে দিচ্ছে আল্লাহ, তোমাকে 24 ঘন্টা দিচ্ছে না? 24 ঘন্টার মধ্যে কতক্ষণ তোমাকে ডাকছে? পাঁচ ওয়াক্ত নামাজে তুমি হিসাব করে দেখো তো, 15 মিনিট করে হইলে 5 দিয়ে হিসাব করতে কতক্ষণ লাগে? 24 ঘন্টার মধ্যে 75 মিনিট আল্লাহ বলছে তুমি 75 মিনিট তুমি আমাকে দাও, বাকিটা তোমার, আমার কিচ্ছু হবে না, ফয়দা তোমার হবে। তুমি রোজা রাখবা, তোমার ফায়দা হবে, আমার কিচ্ছু হবে না। আমি তোমাকে রাস্তা দেখাতে পারবো না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে শুধু ইমানের জন্য না, আখিরাতের জন্য না, এই দুনিয়াতে তোমার জন্য সবচেয়ে বড় উপকার হবে, তোমার শরীরের উপকার হবে। তুমি পাঁচ ওয়াক্ত নামাজের সময় প্রতি ওয়াক্ত নামাজে যখন তুমি হাত ধোবা, উজু উজু করতেছো, কুলি করতেছো, তোমার হাতে সারাদিন যে ময়লাগুলো জমতেছে, বালিগুলো, এগুলো বের হয়ে যেতেছে। এই সিয়াম মাস, রোজার মাস, এই একটা মাস তুমি রোজা রাখো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, এর উসিলা তুমি সারা জীবন নামাজ পড়তে পারো। আর হচ্ছে ফয়দা, কত ফয়দা আছে। তুমি একজন ভালো মাওলানা মুফতির কাছে গিয়া পয়সা, তাও যদি না পারো অনেক হাদিস আছে, হাদিসের বই পড়ো, পড়ে পড়ে তুমি শিখো।
বাবা, আমি এতদিন যা করছি ভুল করছি, আমি আমার ভুল বুঝতে পারছি। আমি রোজা রাখছি, এখন থেকে যে কয়টা রোজা আছে একটা রোজা ভাঙবো না, আমি সব কয়টা রোজা রাখবো ইনশাআল্লাহ। আর এখন থেকে প্রতিজ্ঞা করতেছি, আমি যতদিন আল্লাহ আমাকে বাঁচায় রাখে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব।
তোমার ভুল তুমি বুঝতে পারছো, আল্লাহ মাফ করার মালিক, আল্লাহ নিশ্চয়ই মাফ করবে। আল্লাহ বলছে, বান্দা তুই ভুল করে আমার কাছে ক্ষমা চা, আমি ক্ষমা করে দেবো। ক্ষমা করছে আল্লাহ, ইনশাআল্লাহ তোমার সব গুনাহ মাফ করে দেবো। চলো বাবা।